প্রিয় বিবাদ, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম মাওয়া ঘাটে। আমরা সরাসরি চলে যাব ইসলামিয়া সুইট মিটে। এটা আর ইসলামিয়া ইসলাম সুইট মিটে। ইসলাম সুইট মিট আপনার এই দোকানটা চালু হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। আমরা কিন্তু সরাসরি চলে যাব, এখানে কি কি আইটেম পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের দোকানে কি কি আইটেম আছে একটু দেখান তো আমারে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এক পথ একটা করে আইটেম দেখাচ্ছি। এটা হলো মালাই চপ,
এই শুকুর ভাই,
মালাই চপ হাড়িভাঙ্গা।
ল্যান্সার যে গোলটা,
এখানে সুস্বাদু দই পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন যে কোনো অনুষ্ঠানে আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। এই হলো পাতিলের দই, খুব সুন্দর।
এটা হচ্ছে টফি চক, এটা হচ্ছে সানার বরফি,
আর মিষ্টি
এটা হচ্ছে পাতালেন্সা, আর এটা হচ্ছে হলো সানা সন্দেশ।
এটা পাতা ল্যান্সা,
হ্যাঁ, আর এটা হচ্ছে স্পেশাল লাল চমচম বালুশাহী।
এটা বালুশা।
ইসলাম সুইট মিটে আপনারা কিন্তু যারা মিষ্টি খেয়েছেন তারা কিন্তু ভোলার কথা নয়। আমরা কিন্তু মাওয়া বাজারে পাবো। এখন মাওয়া ঘাটে চলে আসলে আমরা এখানে রাত দিন চব্বিশ ঘন্টা খোলা আছে, আমরা অবশ্যই এখানে চলে আসবো। এবং সুস্বাদু মালাই চপ সহ অনেক কিছু পাওয়া যায় এবং বিয়ের যে কোনো গিফট সব কিছু পাওয়া যায়। আপনারা অর্ডার দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ ইসলাম সুইট মিটের পক্ষ থেকে।